বিজেবালাছেন নারীরা 100 গুন করবে তুমি 99টা ভুল ক্ষমা করে দিবা আর একটা ভুলের জন্য তুমি তাকে শাসন করবা কিন্তু শাসন করতে যাইয়া তার 14 গুষ্টি তরে গালি দিও না আমার নবীজি বলেন তার মুখের উপর হাত তুলে আঘাত করো না কথা বলেন না কেন আমি দেখছি নাম কইতাম না কইলে স্বামী স্ত্রী কি নিয়ে ঝগড়া লাগছে আমি জানি না ওই বাড়িতে আমি প্রাইভেট পড়াতাম স্টুডেন্ট ছিল হঠাৎ করে ওই বাড়ির আঙিনায় যখন ঢুকলাম ঢুকার পরে চাইয়া দেখলাম স্বামী স্ত্রী ঝগড়া করছে পারে স্বামী ওই পারে তার স্ত্রী স্বামী স্ত্রী একটু লম্বা স্বামী একটু খাটো কি স্ত্রীটা মহিলাটা একটু লম্বা ছেলেটা একটু খাটো এবার ঝগড়া লাগছে কি নিয়ে জানি না যখন আমি ঢুকলাম বন্ধু আমার টিউশনি করার জন্য এবার চাইয়া দেখলাম স্বামী দূর দিয়ে দিয়ে অন্য মানুষকে টপকে তার বিবির মাথার উপর লাভ দিয়ে লাভ দিয়ে মারে নাউজবিল্লা বলেন না আরে জোরে কন না আমার নিজেতে আসে আপনারা ওই যে দৌড় খেলা দেন নাই প্রস্তুতি নিয়ে দৌড় দে আসে না নাই খেলেন নাই জীবনে আমার কথা কয় না দেন নাই আমার কাছে কিছুটা এমন মনে হয়েছে আমি দেখেছি হাই মানুষ তোমরা কতটা বোকা কতটা স্টুফির আমার নবীজির কৌশল তোমরা বোঝো না এই জন্য দাম্পত্য জীবনে কলহের শেষ হয় না ঠিক কেনা বলেন আমার নবীজি বলাচ্ছে হুজুর কেন আমি নিরানব্বইটা কেন ক্ষমা করে দিব আমার নবী বলছেন তোমরা জানো না আল্লাহ নারীদেরকে বানাইছে বাঁকা হাড্ডি দিয়া তার চিন্তা সব সময় বাঁকা তুমি যদি এটাকে একবারে সোজা করতে যাও এটা ভেঙ্গে ফেলতে হবে তার মানে সংসারে টিকানো যাবে না আর যদি তুমি এটাকে একবারে ফেলে রেখে দাও যত বাঁকা ছিল আরো তত বাঁকা হয়ে যাবে কারণ তার কাঁধে চড়ে সব সময় কাজ করে শয়তান জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ তাহলে কি করবো না কাইকে কাইকে কদমে কদমে বিবির দোষ ধরা যাবে না ঠিক কেনা বলেন আরো জোরে বলেন নারীরা যেমনি একটু বাঁকা বাঁকা কথা বলি স্বামী যদি তার মন মতো হয় তার জীবনের সবটুকু তার স্বামীর জন্য বরাদ্দ রাখে ঢেক কেনা বলেন আরো জোরে বলেন আমার নবীজি বলেছেন তুমি যেটা করবে বিবিকে সেটাও তুমি খাওয়াবে পড়াবে মিষ্টি আচরণ করবে অবন্ধ স্বামী স্ত্রী যদি এক ঘন্টা বা কিছু সময় কয় ঘন্টা এক ঘন্টা বা কিছু সময় যদি কোনো স্বামী যদি পান খায় অথবা বিবি যদি পান খায় আপনি আসার সময় বিবির জন্য পান নিয়ে আসবেন কোনো স্বামী যদি চা খাওয়ার অভ্যাস থাকে স্বামী করে আসলে রিল্যাক্স মোড একটু চা বানিয়ে দিবেন কেন বললাম বাস্তবতা আমার নবীজি বলেছেন কোনো স্বামী স্ত্রী পান দুধ চা কপি যে যেটাই খাও এক ঘন্টা বা কিছু সময় খাইতে খাইতে স্বামী স্ত্রী যদি মিষ্টি আলাপ করো প্রেমময় আলাপ করো আমার নবীজি বলেছেন একটা ঘন্টা বা কিছু সময় যদি করতে পারো তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হয় জোরে জোরে কন্যা সুহান আল্লাহ আরো জোরে বলেন না সুহান খবরটা খবরটাকে খারাপ লাগলো আরো জোরে গন আমার দিকে থাকান দুইটা তিনটা খেয়াল করেন পুরুষ পুরুষরাও যে দুষ্ট পুরুষরাও যে বেয়াদবি করে নারীরা অসহায় এত বছর এত বছর বেড়ে ওঠা জায়গা ছেড়ে শুধু একটা পুরুষকে আপন করে ঘরে চলে আসে রে কেমন করে তুমি তার কলিজায় আঘাত দাও কেমন করে ব্যথা দাও এখন আপনি প্রশ্ন করতে পারেন বলে হুজুর হুজুর আমার বিবি আমার মায়ের সাথে কোনোভাবে মিলমিশ হয় না আমার মায়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয় না হাজার চেষ্টা করেছি আমার বিবি আমার মায়ের সাথে মিল হয় না আমার নবী জীবন লেন যদি তোমার মায়ের সাথে তোমার বিবির মিল না হয় বিবিকে সসম্মানে মোহরানা দিয়ে তুমি তালাক দিয়ে দাও কিন্তু তারপরে মাকে বকা যাবে না আপনার যদি ভালো না লাগে বিবিকে তালাক দিয়ে দিবেন আর যদি আপনি সক্ষম হন একটা দুইটা তিনটা চারটা বিয়ে করবেন আপনার টাকা পয়সা ধন দৌলত আপনার যা আছে স্বামী হিসাবে সব কিছুর ভাগ সমান করে আপনি আপনার বিবিকে দিয়ে দিবেন আমার নবী জি দিয়েছে যদি তুমি তোমার বিবিকে ভালোবেসে থাকো আমার নবী শিক্ষা দিয়েছে তোমার চারটা হোক সমস্যা নাই দুইটা হোক সমস্যা নাই আমার নবীকে একদিন নবীজির বিবি প্রশ্ন করলেন নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন আমার নবীজি খেজুর দিলেন অ বন্ধু আরেকজনকে দিলেন আরেকজনকে দিলেন এমনি করে করে সবাইকে খেজুর দিলেন দেওয়ার পরে বেশি যখন পালালো পালানোর পরে বন্ধু জানতে পারলেন সবাইকে আমার নবী সমান ভালোবাসে জোরে জোরে কন্যা সমাহান আল্লাহ বন্ধুরে আমার আমাদের দেশে একটা সমস্যা হলো দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বিবির খবর নেয় না আছে না নাই আরো জোরে বলেন না স্বামীরা কেমন পরে বাটপারি পরে বিবিদের সাথে এপারে যদিও বেঁচে যাও ওই যে বলেছিলাম ওয়াইদাল কবর যখন আপনারা আমার জীবনে কে কি করেছে আর কি করে নি সব বন্ধু আমরা দেখতে পারবো জানতে পারবো খেয়াল করে রাখেন আমার নবজি জানিয়ে দিয়েছেন বিবি তুমি যদি দুইটা তিনটা বিয়ে করার পরে স্বামী বড় বিবি মেজো বিবির সাথে যদি তুমি উত্তম ভালো আচরণ করো কাল হাসুরের ময়দানে তোমাকে অর্ধাংশ কুজু করে উঠানো হবে জুড়ে জুড়ে কন্যা নজবিল্লা যাবেন কই সবচেয়ে বড় সমস্যা বিবিদের উপর যেই জুলুমটা স্বামীরা করে সক্ষমতা থাকার পরেও স্বামীরা বেশি বেশি করে বন্ধু এই ডিস্টার্বটা করে বলে হুজুর ডিস্টার্বটা কোনটা আমার নবীজি বলেছেন তুমি তোমার বিবিকে কি করেছো তুমি তোমার বিবিকে তোমার ইন্তেকালের আগে তুমি মোহরানা দাও নাই তোমার সক্ষমতা আছে কি আছে তুমি তোমার বিবিকে মোহরানা দাও নাই তুমি তোমার বিবিকে মোহরানা না দিয়ে তুমি কবর চলে গেছ তুমি মনে করো স্বামী স্ত্রীর মতো জীবন জীবনযাপন করেছ আমার নবীজি বলেছে যে স্বামী ইন্তেকাল করার আগে তার বিবিকে মোহরানা দিবে না আমার নবীজি জানিয়ে দিয়েছে তাকে সিনাকারীদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে নামে ঢুকানো হবে জোরে জোরে কন্যা

বিবি যদি আপনার বিরুদ্ধে নেগেটিভ দরখাস্ত করে আপনার বাঁচা নাই আপনি কখন এই আমার রাসূল বলেছে পৃথিবীতে সবচেয়ে উত্তম সবচেয়ে দামি সবচেয়ে চরিত্রহীন পুরুষ হলো ওই পুরুষ যে তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম আওয়াজ করে বল সুবহানাল্লাহ ঘরে ফুটফুটি কিউট বিউটিফুল ওয়াইফ রেখে তিন রাস্তার মোড়ে গিয়ে তুমি টাঙ্কি মারো বেয়াদব কোথাকার এই বলেন তা হাসির কথা আপনাদের কি মেয়ে নাই বাংলাদেশে কয়টা মেয়ে ছেলের ঘরে ভালো আছে শুধুমাত্র চরিত্রহীন লম্পট জামাই দেখে কুটিপতি দেখে দিছেন এই মনে রাখবেন দ্য ম্যান ইজ রিচ বাট ক্যারেক্টারলেস লোকটা ধনী কিন্তু চরিত্রহীন কে দ্য ম্যান ইজ পোর বাট অনেস্ট লোকটা গরীব কিন্তু অত্যন্ত সৎ আপনি কোনটা নেবেন তেরা কথা বলবেন না এটা তেরা কথার জায়গা না আমি তেরা বক্তা নই বাস্তবতা তুলে ধরছি কি আপনার মেয়ের জামাই কি টাঙ্কি মারে না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন না কেন নিজের ঘরে বিবি আছে এক বারো সে খেয়াল করে না এমন এমন অসভ্য আছে আমার মোবাইলটাকে যদি চেকিং করে আপনারা বুঝতে পারবেন পৃথিবী নয় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মেয়েরার কি হৃদয় নেই কথা দিয়ে মেসেজ লেখে হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন আলোচনা করতেছি তো করতেছি কিন্তু চরিত্রহীন নাম এদেরকে হেদায়াত কে করবে আমার আল্লাহ যেন হেদায়ত করে জোরে আমিন আর জোরে বলেন আমিন এই মনে রাখবেন দ্য রিচ আর নট হলো এস হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় দ্য ফোর আর বন্ড টু সাফার গরিবরা জন্ম গ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য অনিষ্টি ইজ দ্য বেস্ট পলিসি অনিষ্টি হলো সততাই হলো সর্বোত্তম পন্থা আপনি গরীব হও আপনি সৎ ছেলের কাছে মেয়ে তুলে দেন দেখবেন তে চির সুখী হয়ে যাবে ঠিক বলে বলেন আছে না আরে আছে কিনা এবার আসেন মেয়েরা কোন কারা মেয়েরা বেয়াদব আছে না নাই শ্বশুর শাশুড়ি একটারও স্থির রাখেন আছে না নাই আরে যারা বলেন অনেক স্বামী আছে বিদেশে বা অন্যান্য জেলায় চাকরি করে হেবডি মোবাইলে আরেকজনের সাথে বলে আই লাভ ইউ আছে না নাই আরে জোরে বলেন বন্ধুরি আমার ও সাতবাড়িয়ার যুবক একটা নারীর জবান থেকে আই লাভ ইউ শব্দ পাবে প্রথম মা আই লাভ ইউ প্রথমভাবে প্রথম মা এরপরে বন্ধু ভাবে বাবা আই লাভ ইউ শব্দটা বন্ধু পাবে বিবি আর সবার উপরে যে আই লাভ ইউ থাকবে আই লাভ ইউ মাই প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে বলেন আই লাভ মাই কান্ট্রি আই লাভ মাই ল্যান্ড আই লাভ মাই মাদার ফাদার আই লাভ মাই ফ্রেন্ড ঠিক করে বলা কথা বুঝেন না মানে বুঝেন সবাই বুঝে আছে না না এই ঘরের বউ মোবাইলে আরেকজনের সাথে কথা বলে বাংলাদেশে অনেক নজির আছে অনেক ইতিহাস আছে সাবিকে ফকির করে আরেক বেগানা পুরুষের সাথে উদাও কিন্তু নিয়েছে ওই নারী কারণ তাকে দেয় বুঝে না সে তাকে ভোগের পণ্য মনে করে নিয়েছে সবচেয়ে বড় কথা তার কাজই হলো প্রতারণা করা সে তোমার স্বামীর টাকা গুলো হত্যসাত করার জন্য তোমার প্রেমে পড়েছে ঠিক কেনা বলা বন্ধুরে আমার আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি স্ত্রীরা কেমন করে স্বামীর হক আদায় করবে আমার নবীজি জানিয়ে দিয়েছেন কোনো নারী যদি চুলার দুধ বসানো থাকে কোন নারী যদি অবস্থায় থাকে রে কি কর অবস্থায় দুধ রান্না করা অবস্থায় দুধ যদি চুলার উপরে থাকে ঠিক এই মুহূর্তে যদি স্বামী তাকে ডাকে আমার নবীজি বলছেন চুলার উপরে দুধ রেখে তুমি স্বামীর ডাকে চলে যাও জোরে জোরে করোনা বলে হুজুর বলে হুজুর দুধের কথাটা কেন বললেন কিসের কথা দুধের কথা কেন বললেন আমরা যা কিছু বন্ধু রান্না করি এর মধ্যে সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ দুধ সব কিছুকে উতরাইলে ধামা চাপা দেওয়া যায় থামানো যায় কিন্তু দুধ উতরাইলে আর পাতিলে রাখা যায় না তাৎক্ষণিকভাবে পড়ে পড়ে হয়ে যায় আমার নবী এই জন্য যদি স্বামীর ডাক দিলে তুমি দ্রুত চলে যাও স্বামীর কি তুমি বিলম্ব করো না জোরে জোরে কন্যা সমান আল্লাহ নারীদেরকে মনে রাখতে হবে অবন্ধ নারীদেরকে মনে রাখতে হবে দা ওয়াইফস প্যারাডাইস আন্ডার দ্য ফিট অফ দ্য হাজবেন্ড প্রত্যেকটা নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ কিছু কিছু বেয়াদব মহিলা আমার কয় হুজুর এটা কোন ধরনের কথা কইলেন আপনারা পুরুষ দেখকে কি আপনারা দাম এত বেশি নি আপনি বলেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত আমি কই আপনি এত বোকা আপনি দুষ্ট কেন কেন মূলত বন্ধু স্বামীর পায়ের নিচে জান্নাত নয় মূলত জান্নাত হলো স্বামীর সন্তুষ্টিতে

একটা নারীর জীবনে সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী আর তুমি স্বামীর পকেটের টাকা চুরি করে বাবার বাড়ি পাঠাও বিপদে বল আইনা কো আব্বার বাড়িতে আনছে কি ঠিক মতো না দিলে খবর আছে আছে না নাই আরে যারা বলেন আছে নাই এমন নারী আছে না বলে হুজুর আপনি এত কথা জানেন কেমনে কিতাব থেকে শুনছি শোনেন এবার আমার আসুরের জামানায় শোনেন শিক্ষা নেন আজকে মা বোনদের কি বলবো অসাধ গ্রামের আমার মা না সবাই শুনো তুমি টাকা দাও সমস্যা নাই স্বামীকে বলো স্বামী গো আমার বাবার সমস্যা যদি থাকে সমস্যা আমার ছোট বোনের সমস্যা তুমি তো জানো তোমার স্বামী অত্যন্ত ঠিক কিনা বলে তোমার স্বামী না করবে না আর তোমার স্বামীর যদি দেওয়ার সক্ষমতা না থাকে তাহলে তুমি কেন চুরি করে ট্রান্সফার করবা কথা বলেন না কেন বন্ধু রি আবার আমার দিকে তাকান কোনো বিবিকে আমি ওই জায়গায় আসতেছি কোনো বিবেকে নাতে রন্ধকারের স্বামী সারাদিন পরিশ্রম করলো ক্লান্ত শরীর নিয়ে বিছানায় চলে গেল হাদিস শরীর আমার নবীজি বলছেন স্বামী বিছানায় যাওয়ার পরে বিবিকে আদর করে ভালোবেসে কাছে ডাকলো কিন্তু বিবি অন্যের পেলে সাঁতার কাছে বন্ধু মুখটা উল্টো দিকে ঘোড়াইয়া দিল আর স্বামীর যায় এত ব্যথা পাইল রে বন্ধু স্বামী দ্বিতীয়বার কষ্ট পেয়ে আর তাকে ডাকলো না আমার নবীজি বলেছেন স্বামী তোমাকে কাছে ডাকলো আপন করে তুমি তার ডাকে সারা দিলে না অ নারী সম্পর্কে আমার নবী বলেছে কেমন করে স্বামীকে মূল্যায়ন করতে হবে শোনো আমার নবীজি বলছেন তুমি যখনই স্বামী কথাটাকে ওভারটেক করে মুখ টুলটু দিকে ঘুরিয়ে দিলা তখন থেকে বন্ধু ওই লানতে ফেরাস তা ওই নারীকে লানত কন্টিনিউ দিতে থাকে জুড়ে জুড়ে কন্যা নৌজুবিল্লা এখন অনেক স্বামী এরকম আছে না অনেক স্ত্রী এমন আছে না আছে না নাই কথা বলেন না কেন নারীরা স্বামীর কথা ছেড়ে এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না কী করতে পারবে না ওই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেটের বা স্বামীর গড়ের সম্পদ চুরি করে বাবার বাড়ি পাঠাতে পারবে না মদিনাতুল মোনাব্বার ছোট্ট একটা ঘটনা বন্ধু আমি আপনাদেরকে বলি এক বুড়িমা তার মেয়েকে বিয়ে দিল বিয়ে দেওয়ার পরে বন্ধু স্বামী পৃথিবীতে আছে মেয়েটা মারা গেল মারা যাওয়ার পরে বেশ কিছুদিন চলে গেল কবরে সেই রইল কবর বন্ধু অতিবাহিত করতে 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 হঠাৎ করে একদিন গভীর তুই ওই বুড়িমা অ বন্ধু দেখতে পাইলো তার মেয়েটা আরেদিক থাকান তার মেয়েটার মাথার মধ্যে বন্ধু লোহার প্যারেক বসানো হচ্ছে কিসের প্যারেক হাত দুরি মধ্যে বেরি পড়ানো আছে পায়ের মধ্যে বেরি পড়ানো আছে মেয়েটাকে প্রশ্ন করলো মা তোমার এই অবস্থা কেন মা কেন জানি জানো না আমি আমার স্বামীর কথা অমান্য করে কত চিন্তা জায়গা ঘুরেছি স্বামী জানে না আমার স্বামীর করে বাবার বাড়ি পাঠাইছি স্বামীর পকেট থেকে নিলে বন্ধু চুরি হয় না স্বামীর ঘর থেকে নিলে চুরি হয় না অপরাধ হয় না কিন্তু বড় অপরাধ হলো রে এটা নেওয়ার পরে বাবার বাড়ির বলে স্বামীকে প্রেসার ক্রিয়েট করা কথা কয় না কেন তার সহধর্ম তো তার নিবে ষোলো অধিকার স্বামীর উপর যেমন স্ত্রীর অধিকার স্ত্রীর উপর স্বামীর অধিকার আছে কিন্তু তুমি নিয়ে এটা দোষের নয় কিন্তু সবচেয়ে বড় দোষ হলো বাবার বাড়ি থেকে আইন না আবার স্বামীকে ছোট করেছো তার কলি যায় আঘাত দিয়েছ এবার ঘুম ভেঙে গেল সকাল হলো স্বামীর কাছে চলে গেল কি করলো স্বামীর কাছে চলে গেল বাবা আমার মেয়েটা তোমাকে অনেক কষ্ট দিয়েছে গো বাবা তুমি ক্ষমা করে দাও এবার ওই স্বামী ডেকে বলল আমি আপনার মেয়েটাকে কোনো দিন আমি ক্ষমা করব না কেন গো কেন গো আপনার মেয়েটা আমাকে এই জীবনে সুস্থ থাকতে দেয়নি সে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে এবার বুঝতে পারলেন ওই বুড়িমা স্বামী তার স্ত্রীকে গিয়ে বললেন্লা এই ঘটনা আমার নবীজি মেয়ের স্বামীকে ডাকলেন ডাকার পরে আমার নবী এসে বললেন তুমি তো ওই মেয়েটার স্বামী তুমি যদি ওই মেয়েটাকে আল্লাহর আসতে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তুমি ক্ষমা করে দাও আমার আল্লাহও তোমাকে আপন করে নিবে ক্ষমা করে দেবে বলতে দেরি রে প্রাণের নবীজের জবান মোবারকের কথা ওই মহিলা ওই মহিলাকে সঙ্গে সঙ্গে তার স্বামী কবুল করে নিল আমার নবী বন্ধু জানতে পারলো ক্ষমা করে দেওয়ার কারণে ওই মেয়েটাকে আমার আল্লাহ জাহান নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতি করে দিয়েছে তার মানে আজ বন্ধু মুক্ত হয়ে গেছে জুড়ে জুড়ে কন্যা সুবাহান আরো জোরে বলেন না সামাহান আল্লাহ আর একটু মহাব্বতে আপনারা যারা মুরুব্বিরা আছেন মুরব্বী আমার দাদাভাই যারা আছেন আপনারা কি আগের যুগে দেখছেন না রাজা বাদশাহ বা অনেক ধনী মানুষরা তার বিবিকে বাইরে আসতে দিত না বাড়িতে কি রাখতো দাসী রাখতো রাখতো কিনা বাদি রাখতো কিনা আপনারা শোনেন নাই আমিও দেখেছি আমাদের এলাকায় এখনো আছে বন্ধু কাজের বউ আছে মেয়েরা ঘর থেকে মহিলারা বাড় হয় না আমার নবীদের জামানায় অন্ধু কোনো নারী যদি স্বামীকে মূল্যায়ন করতে পারে ওই নারী তার জীবন কত দন্য হয়ে খেয়াল করেন মদিনাতুল মোনাব্বাড়ায় এমন একজন স্বামী তার বিবিকে কি করলেন পর্দায় রেখে সব বরণ পোষণ যতদিন থাকবে দিয়ে গেল স্বামী অর্ডার করে গেল বিবিরে আমি চলে যাই ফেরে না আসা পর্যন্ত তুমি আমার গৃহ ত্যাগ করো না যত বিপর্যয় আসো তুমি বের হইও না একদমই স্বামী চলে দিয়ে গেলেন কাজ কাজের লোক দিয়ে চলে গেলেন যাইতে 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 বন্ধু দিন অতিবাহিত হয়ে গেল এইভাবে করতে করতে সময় বন্ধ পার হয়ে গেল হঠাৎ করে একদিন মেয়েটার কাছে খবর আসলো খবর হলো কি তোমার বাবা সিরিয়াস অসুস্থ দেখতে যেতে হবে এবার মেয়েটা কি করলেন বাবার অসুস্থতার খবর শুনে কিন্তু যায় নাই মেয়েটা খবর পাঠালেন প্রাণের নবীর কাছে আমার স্বামী এইভাবে নিষেধ করে গিয়েছে আমি এখন যেতে পারবো কি না আবার নবীজির কাছে যখন খবর জানতে চাইলেন নবীজি জানিয়ে দিলেন না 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 স্বামী যদি শক্ত নির্দেশনা দিয়ে থাকে তুমি যেতে পারবা না ওই মেয়েটা একদিকে আমার স্বামীর নির্দেশনা আর একদিকে আমার প্রাণের নবীর নির্দেশনা আমি কি করব না আমি গৃহ ত্যাগ করবো না বন্ধু এমনি করে করে চলতে লাগলেন কিন্তু এখনো তো স্বামী বেড়ে বাড়ি ফিরে আসলো না দেখতে দেখতে সময় পার হয়ে গেল একদিন হঠাৎ করে বন্ধু বাবার মৃত্যুর খবর চলে আসলো বাবার মৃত্যুর খবর যখন চলে আসলো বন্ধু এবার কি করলেন খবর আসার পরে আবার প্রাণে নবীর কাছে খবর জানতে চাইলেন আমার নবীজি খবর পাঠালেন না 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 বাবা স্বামী যদি না চাই যেতে পারবে না বন্ধু মেয়েটা যেতে পারলো না বাবার কাফন দাফন হয়ে গেল এবার রাত যখন হয়ে গেল আমার পাড়ে নবীর কাছে খবর চলে আসলো হাবি ভাবি বিগো আপনি জানিয়ে দেন ওই নারীর কাছে খবর পাঠিয়ে দেন একদিকে যে সে কোরআন হাদিসের প্রতি মূল্যায়ন করেছে কারণ সে তার স্বামীর কথা মেনেছে আর একদিকে নবী গ আপনি নবীর সমানকে মূল্যায়ন করেছে আপনার কথা মেনেছে স্বামীর কথা মেনেছে এই মেয়েটার এই তাকোয়ার কারণে প্রেমের কারণে মান্য করার কারণে আমি আল্লাহ তার বাবার সমস্ত জীবনের গোনা মাফ করে দিয়ে আমি তার তা বাবার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি আপনাদেরকে বলে দেয় কোন স্ত্রী যদি মারা যায় কি করে কোন স্ত্রী যদি মারা যায় স্বামী যদি বিবির কথাটা মনে করে একটা ফোটা চোখের ফানে ফালায় কয় ফোটা রবিজি বলেছেন একটা ফোটা চোখের ফানে যদি কোন বিবি মারা গেলে স্বামীর চোখ থেকে একটা ফোটা চোখের ফানি বলে আরে আমার জীবন সাথে চলে গেল আমি একলা কিভাবে চলবো একটা চোখের ফানে যদি ফালাতে পারে আমার নবীজি বলেছেন ওই নারীর খস্টিব তার জন্য জান্নাত বরাদ্দালা বলেন না আর জোরে বলেন না এখন আপনারা মনে মনে বলবেন হুজুর হুজুর গো এখন তো মেয়েও বেদব জামায়ও বেদব কি করব যেটা হয়ে গেছে হয়ে গেছে আমি অতীত কেটে নিয়ে আনবো না তবে আজকে থেকে আমি আপনাদেরকে বলে দেই মেয়ের জন্য ভদ্র ছেলে মে ছেলের জন্য ভদ্র মেয়ে নামাজে ফরেজ এক কর্মটা ছোট করলেও এমন ছেলে মেয়ের সাথে প্রেমের ডোর লাগায়া দিবেন স্বামী স্ত্রীর বন্ধন হবে অত্যন্ত মধুময় তাদের মাধ্যমে সন্তান হবে অত্যন্ত ধর্মিক জোরে জোরে কোন না ব্যাধি আর জোরে বুঝতে পারছেন আমার কথা বুঝতে পারছেন আল্লাহ আমাদের সবাইকে বুজদান করুক সকালে বলুন আমিন আরো জোরে বলুন আমিন ও মারে মা খাইছে না তুই আমার কুদুর কইলি না যে টাইমটা তো যাই গিতে সামনে সারেন না কাজটা আর চলবে না সম্মানিত উপস্থিতি নামাজ উত্তম ব্যবহার হালাল উপার্জন মা বাবার সাথে ভালো সম্পর্ক নারীর পর্দা পুরুষের পর্দা এবং স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে এই সুন্দর নিয়ামতে পরিপূর্ণ জীবন নিয়ে পথ চলার তফিক দান করে সকলে বলুন আমিন আপনারা যদি কেউ আমার তাবার কাছে এই তাবারও কাছে আপনারা সবাই চলে আসেন আমি এখন একটু নবীজিকে দাঁড়াইয়ে সালাম দিব কি দিব নবীজিকে দাঁড়াইয়া সালাম দিব আপনারা আমি যখন দাঁড়ান আমি যখন সালাম দিব তখন আপনারা নিজ নিজ দায়িত্বে এভাবে কাতারবদ্ধ হয়ে যাবেন সামনের দিকে এসে সবাই নিজ নিজ দায়িত্বে কি হয়ে যাবেন কাতারবদ্ধ হয়ে যাবেন আপনারা যখন কাতারবদ্ধ হয়ে যাবেন আমরা কেয়াম শেষ করব কেয়াম শেষ করার পরে আপনারা বসবেন বসার পরে কি কাজ করতে হবে সেটা আমি বলবো কথা বুঝতে পারছেন আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা আল্লাহ পাকের প্রিয় হাবিব আসেন এই ধরায় আসুন সবাই দাঁড়াই